সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা জার্সির টপ বিক্রয় কেন্দ্র রাহী ডেইরী ফার্ম সোহাগ ভাইয়ের খামারে। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আছি, ভালোই আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
চলতেছে ভাই।
আচ্ছা, ইদানিং একটু কম কম প্রোগ্রাম বের হচ্ছে, একটু কম কম দেখা যাচ্ছে আপনাকে, কারণ কি?
আসলে এখন গরুর বাজারটা খারাপ, আমি এখন খাদ্যের সাইডটা একটু হ্যাঁ।
খাদ্যতে একটু বেশি ফোকাস করছেন। আচ্ছা, গরুর বাজার খারাপ বলতে কিরকম খারাপ ভাই?
না, গরুর বাজার খারাপ না, মানে এখন বেচা কেনাটা একটু কম।
তাহলে বেচা কেনা একটু কম। আচ্ছা, যখন যেরকম চাহিদা তখন সেরকম সংগ্রহ হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে, তারপরও পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম আবু সাইদ সোহাগ। আমার ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, আর চৌবাড়ি হারোপাড়া এই প্রাইমারি স্কুল পার হয়ে আসলে একদম আপনার খামার।
হ্যাঁ।
তো ভাই আজকে কয়টা গাভী দেখাইতে পারবো?
আসলে আজকে দুইটা গাভী দেখাবো।
দুইটা দেখাবেন।
দুইটা বাচ্চা দেওয়া, দুধও চলে আসছে ইনশাল্লাহ, প্রেগনেন্ট আছে। আসলে মানে
দুধের গাভীগুলা কিন্তু ভাই ওরকম ঝামেলা থাকে না, ডিরেক্ট দেখার জায়গা তৈরি হয়ে যায়।
না,
প্রেগনেন্ট গাভীতে কিন্তু রিস্ক থেকেই যায়।
হ্যাঁ, প্রেগনেন্ট গাভী। আসলে গাভী আছে আরো 3-4টা আছে, ওগুলো দেখাবো না, দুইটাই দুধের গাভী।
আচ্ছা, দুইটাই দেখাবেন। ভাই বরাবরই তো দেখতাম যে সোহাগ ভাইয়ের কালেকশনে জার্সি থাকতোই, মিল্ক ভিটার জার্সি। আজকে প্রোগ্রামে থাকবে না দুইটার মধ্যে?
হ্যাঁ, একটা থাকবে জার্সি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুটা গরুই ভালো। আর কয়েকটা আছে মানে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা আছেন দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আপনাদের কাছ থেকে সবসময় দর্শক ভাইরা ভালো জিনিস আশা করে। আর দেখা গেল যে আপনাদের প্রোগ্রামের জন্য অপেক্ষায় থাকে যে সোহাগ ভাইয়ের প্রোগ্রাম আসলে হয়তো জাত গাভী কিছু দেখতে পারবো, সেই হিসাবে যাই সংগ্রহ করছেন দুইটা ভালো গাভী হবে তো?
দুটা গাভী 100%।
দুইটাই 100 হবে।
হুম,
জার্সি জার্সির দিক থেকে 100, ফিজিয়ান ফিজিয়ানের দিক থেকে 100।
ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকতেছে?
আসলে বাচ্চা দিয়ে ফেলছে, দুধও মোটামুটি ভালোই চলে আসছে।
জি জি,
এসে দুধটা দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
নিজের মতো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু গাভী দুইটা, আমরা সরাসরি গাভী দেখে আর কথা বলি।
চলেন।
সর্বপ্রথমে আমরা একদম প্রপার বিস্কুট কালারের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই বলা যায় বডি।
হ্যাঁ, এগুলো অনেক ডাবল বডির গরু জার্সি।
আচ্ছা, একদম প্রপার বিস্কুট কালার। ভাই জাত কি এটার?
এটা 100 জার্সি ভাই।
একদম 100 জার্সি।
হুম।
আর এই 100 জার্সি কিন্তু বোঝা যায় যে এত বড় হয়েছে, কোনো নাভি কম্বল চোট কোনো কিছু নাই।
হ্যাঁ, দেখেন সব।
আর মাথার দিকে তাকালে আরো ভালোভাবে বোঝা যায়।
হ্যাঁ ভাই, 6 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন চলে? 6 দাঁত বয়স চলে না?
হুম।
এখন কয় নাম্বার বাচ্চা এটার সাথে?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিল সঙ্গে।
হুম।
সান্না বকন বাচ্চা ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হুম।
বয়স খুব কেমন চলে বাচ্চার?
এটা আজ হলো 4 দিন বাচ্চার বয়স।
4 দিনের মতো বাচ্চার বয়স।
হুম।
তো ভাই এখন 4 দিন যেহেতু, তাহলে তো গেজা দুধের মতোই বলা যায়।
হুম।
কেমন টানতেছেন এই 4 দিনের বাচ্চাটা?
এগুলো সকালেই ধরেন 9 10, আর বাছুরে খাওয়ায় বিকেলে দেখা যায় তাও 4, 4.5 দুধ চলে আসে।
আচ্ছা, মোটামুটি 11-12 লিটার অলরেডি চলে আসছে রানিং।
ধরো এগুলো এখন আসলে 15 লিটার দুধ দহন করে নিতে পারে।
আচ্ছা, এখন আসলে এটা দেখার জায়গা হবে।
হুম।
তো গাভীর তো ভাই বাট থেকে শুরু করে তলামালার থেকে শুরু করে সবকিছুই মোটামুটি আগের কালেকশনের মতোই।
হুম।
আচ্ছা, বরাবরই আপনি তো এরকম গাভী বেশি সংগ্রহ করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো গ্যারান্টি কেমন থাকবে ভাই সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পরে?
এগুলো আসলে 20 প্লাস থাকবে সব গাভী।
আচ্ছা, 20-এর উপরে যাবে না?
20 গ্যারান্টি দেওয়া।
আর উলান পালানের জায়গাগুলো কিন্তু এখন ওই যে ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে জায়গা মনে হয় আরো আসবে সময়ের সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আসবে এগুলো।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে ভাই এটা?
এগুলো আমি তো সব গরুই ধরেন ওই মিল্ক ভিটার ওই বাঘাবাড়ি ওই সাইড থেকে সংগ্রহ।
আচ্ছা, আর আপনার কালেকশন দেখলেও বোঝা যায়, কারণ অন্য সবার কালেকশন আর আপনার কালেকশন কিন্তু এক পাল্লায় মাপা সম্ভব না।
হ্যাঁ, না দেখা যায় সবাই এখন কেনে বিক্রি করে।
আচ্ছা, কিন্তু ভাই এরকম এরকম বীজের গাভীগুলো আর পাওয়া যায় না ভাই। দেখি তো অনেক হিষ্টপুষ্ট, দেখা গেলো যে ক্রস টাইপের, কোনো জাতের সাথে ক্রস, এগুলো অ্যাভেলেবল মিলে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো ভাই এটার হচ্ছে দাম কত টাকা থাকবে আজকে প্রোগ্রামে? একদম ছোট করে বলে দিবেন ভাই, অনেকদিন পরে আসছেন, কত টাকা রাখবেন?
এটার দাম এটা 2,35,000 টাকা।
2,35,000, দুধের গ্যারান্টি থাকবে 20।
20।
আচ্ছা, একটু সম্মানী কি করা যাবে এখানে?
আসলে ফোন দিলে সম্মানই করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যে আগে ফোন দিয়ে কন্টাক্ট করবে, বায়না করবে, তার গাভী।
হ্যাঁ,
আচ্ছা, এরকম তো কোনো ঝুট ঝামেলা নাই যে বায়না যে করবে দেখা গেলো যে উনি গাভী পাচ্ছে না।
আসলে গত সপ্তাহে একটা 10,000 টাকা বায়না করছে।
জি জি
এখন গাভী সে বলতেছে ভাই, উনিও ব্যবসায়িক নিয়ে বিক্রি করে, এখন নিচ্ছে না।
জি জি। আচ্ছা, তাহলে তো এটা বিশাল ঝামেলায় একটা আটকে গেছেন মনে হয়।
তাহলে কাদের আসলে দোষ বলবো, আমাদেরই না কি তাদের?
অবশ্যই ভাই, এই জিনিসগুলা দেখা গেলো যে ক্রেতাদের বুঝে শুনে বায়না করতে হবে।
এখন কিন্তু আমি কিন্তু কাউকে বলতে পারতেছি না, ভাই এইটা করলো।
জি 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 জি
আর আমি যদি বিক্রি করি, আপনাদের ইউটিউব আছে, অমুক আছে, এলাকায় এসে বড় ব্যবসায়িক আছে, তাদের ধরতেছে, গরু বায়না করে দিয়ে নিচ্ছে না।
জি জি। আচ্ছা আচ্ছা, দেখা গেল যে আপনার ধরার কোনো জায়গা নাই, কিন্তু ওনার ধরার জায়গা প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, ওনার ধারার জায়গা। আমি কিন্তু ফোন দিচ্ছি, ভাই এই সমস্যা সেই সমস্যা, ওই গরুটা আমাকে ওনার বায়নার পরে আমাকে 15,000 টাকা বেশি বলে।
জি জি জি।
আমি বলি ভাই, উনিও ব্যবসায়িক বিক্রি করে।
আচ্ছা আচ্ছা।
আমি বলি তাহলে আপনি 10,000 কি 15,000 যাই লাভ নেন লিয়েন, আমি বিক্রি করে দিই।
জি জি।
বললো না, আমি চলে আসছি, টাকা পয়সা দেবো, হ্যান দেবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন তারপরে
এরকম এরকম বিভ্রান্তি গুলাতে মানুষকে ফেলার কোনো দরকার নেই। সঠিকভাবে যদি কিনতে পারেন, যদি মনে হয় যে না গাভীটা আপনি নেবেন, তাহলেই বায়না করেন, না হলে বায়না করার দরকার নেই।
হ্যাঁ, আসলে বায়নাটা আমরাও নেই যাতে গরুটা শিওরিটি থাকে।
জি জি জি, কারণ এত টাকার জিনিস তো কেউ রেখে দিবে না।
আবার বায়না না নিলেও আবার উনি আসলে বিক্রি করে দিলে উনিও অন্য রকমের ভিতর পড়ে। আসলে যারা গাভী কিনবে কি কেনার ইচ্ছুক আছে, ওই টাকা পয়সা গোছায়া সব কিছু করে তারপরে বায়না করুক, আর না বলুক যে ভাই আমি বায়নাও করবো না, এসে যদি থাকে নেব, পছন্দ না হয় নেব না।
জি জি জি। আচ্ছা, এরকম একটা আলাদা জিনিস সরাসরি এসে নিচ্ছে।
এটাই সবচেয়ে বেটার, ভালো হয়।
আচ্ছা, সরজমিনে আসলে পরে দুধটাও নিজের মতো যাচাইয়ের জায়গা হয়।
হ্যাঁ, আবার নিয়ে বায়না নিয়ে বিক্রি করে দিলে আমারে অনেক দোষ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এটাতে একটু সম্মানের জায়গা থাকবে কথা বলার।
হ্যাঁ, সম্মানের জায়গা থাকবে।
আচ্ছা, তো এটাও ভাই একদম মাস্টারপিস, 100ই বলা যায়। চলেন ফিজিয়ানটা দেখি।
চলেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, তো আগা গোড়ায় সমান একটা গাভী আর বেশ হিষ্টপুষ্ট টাইপের।
হ্যাঁ,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই আগেরটাও দেখলাম কোনো নাভি কম্বল বা কোনো জাতের সাথে ক্রস নেই, এটাও তো দেখে মনে হচ্ছে একদম 100 100ই।
ভাই আসলে কথা মানে বেশি বললে খারাপ বলে।
জি জি জি
আমি যেখান থেকে গাভী কিনি আমার গরু অত বলিষ্ঠ, চেহারা সুন্দর হয় না, কিন্তু ভাই যেটা জাত দুধ সেইটা আমার গাভী গরু।
জি জি জি। জাত। আচ্ছা, এটার সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা,
এটা বকন 100 বীজের একটা এসিআই বাচ্চা।
100 বীজের এডিএল এর বাচ্চা নাকি?
হ্যাঁ, এডিএল এর বাচ্চা।
আচ্ছা, তো বকন বাচ্চা, এ তো মায়ের থেকে মনে হয় ভালো পার্সেন্টেজ হবে নাকি?
মায়ের থেকে অনেক পার্সেন্ট খুব ভালো ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চার?
এটা বয়স, এইটা দিছে 2 ঘন্টা আগে, ওই জার্সিটা দিছে 2 ঘন্টা পর।
আচ্ছা, মোটামুটি তো 3-4 দিনের মতোই বয়স ধরা যায়।
হ্যাঁ, 3-4 দিনের মতন বয়স হয়ে গেছে।
আচ্ছা, তো ভাই দাঁত বয়স কয়টা গাভীর?
হ্যাঁ, এটাও 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, সেকেন্ড টাইমের গাভী না?
হ্যাঁ, সেকেন্ড টাইম।
আচ্ছা, তো এটার থেকে এখন কেমন গেজা টানতেছেন?
এই গাভীটাও পরে ওই রকমই দুধ আইছে। সকালে দেখা যায় 10:30, 10, বিকেলে 4, 3:30, বাছুর ছোট বাছুর বিকেলে ওইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে উলান পালানের টাকচার ভাই, এটা দেখলেও যারা বোঝে তারা কিন্তু এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারতেছে।
আসলে ওইভাবে তো ধরা হয় না। দেখেন উলানে অনেক জায়গা টাগা ঝোল আছে।
আর যে আমার চামড়া টামড়া ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে। তো এটার দুধ ক্লিয়ার হওয়ার পর কিরকম আইডিয়া করা যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ, গরুটা দুইটা গরু যে নেবে আসলে 40 লিটারের
এটার সিঙ্গেলে একটু আইডিয়াটা আগে দিয়ে নেন।
দুধ, এটাও ওই রকমই আসবে, 2-1, হ্যাঁ 2-1 সের এদিক সেদিক, দুইটা গরু এইরকম দুধই আসবে।
জি, এটার দুধ কেমন? 20। আচ্ছা, তো ভাই 20 লিটারের গ্যারান্টি সহ একটা গাভী মোটামুটি ধরে নিলাম, বাচ্চা বকনা বাচ্চা সহ এডিএল এর বাচ্চা সহ দাম কেমন রাখবেন এটার?
হ্যাঁ, এটা 2,30,000 টাকা।
2,30,000। আর যদি কেউ জোড়ায় ভাই 40 লিটারের গ্যারান্টি সহ জোড়া ধরে কেউ নিয়ে নেয় জার্সি ফ্রিজিয়ান, সেক্ষেত্রে দাম কত টাকা রাখবেন?
আসলে আসবে দেখবে, আসলে ওই রকম বলে লাভ নাই।
জি জি জি
দুধ ধরেন আসলো 1 লিটার 2 লিটার কম হইতেই পারে, এটা আলাদা।
জি জি জি। গাভীর তো ভাই প্রতিদিন একরকম ভাবে দুধ হয়ও না।
হ্যাঁ, একরকম হয় না। এসে দেখে যদি জোড়ায় নেয় আমি তার সাথে কনভেশন করে, হ্যাঁ, এখন আমার খাদ্য আছে, খাদ্য দেই আর গাড়ি ভাড়া কন্ট্রোল করে করা।
জি জি, আলোচনায় একটু জায়গা থাকবে। আচ্ছা, যাই হোক একটা সুযোগ আপনি দিয়ে দিবেন বনি বনাই হলে।
হ্যাঁ,
তবে খাদ্যের কথা যেহেতু তুললেন, খাদ্যের বিজনেসটা এখন কেমন যাচ্ছে আপনার?
আমি আসলে খাদ্যের বিজনেসটা একটু ওইখানে সময় বেশি দিচ্ছি।
আচ্ছা, শুরুতেও এটাই বললেন ভাই, এখন রেট কেমন হয়েছে আর কিরকম আইটেমগুলো দিচ্ছেন?
আসলে রেট তো অনেক বাইরে বাড়াইছে, সব খাদ্যের দামই বাড়ছে, বুঝছেন।
জি জি জি।
এখন এগুলো আমাদের আগে কিনা থাকে তো দেখা যায় বাদাই টাদাই করা থাকে, যে জবের সময় জব বেশি কিনছি, তারপরে গম খেসারি
মানে যেটার যখন সিজন ওই সিজনে কিছু জিনিস স্টক করতে পারলে খাদ্য রেটটা কম থাকে।
রেট কম থাকে ভাই।
আচ্ছা, সেই হিসাবে আপনি এখন দাম কেমন রাখতেছেন?
এখন আগের রেটই 1300 টাকাই করছে, কিন্তু খাদ্য মানে
আচ্ছা, কোয়ান্টিটি কত কেজির বস্তা হবে 1300 টাকায়?
এগুলো 1300 টাকায় 37 কেজি।
37 কেজি। আর আইটেম কতগুলা থাকতেছে?
আইটেম আমি দিচ্ছি এখন ধরেন মোটামুটি 22টা 23টা আইটেম এখন একটু মানে সিজন।
আচ্ছা ভাই, এই মিক্সিং খাদ্যগুলা কিসের জন্য পারফেক্ট, ষাঁড়, গাভী না বকনা? আপনি তো দীর্ঘদিন সবগুলা নিয়ে কাজ করছেন।
আসলে আসলে গরু যদি গাভী গরুর দুধ বেশি হয় তাহলে ষাঁড় গরু অবশ্যই মাংস বেশি হবে।
জি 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 জি।
হ্যাঁ, আবার বকনা
এখন দুধের গাভীর খাদ্য আর মাংসের গাভীর খাদ্য একটা হলেই হবে?
হ্যাঁ, ওগুলো একটা হলেই হয়। আমরা ধরেন ওই দুধের গাভীগুলো তার ইয়ের গাভীগুলো ধরেন একই, খালি পদ্ধতি। দুধের গাভীর তিলে খোলটা দেই, আর ষাঁড় গরুর তিলে খোলটা দেই না, ওটা একটা।
আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে চেঞ্জ, তাছাড়া তো আইটেম সব একই।
হ্যাঁ, একই।
আচ্ছা, রেজাল্ট কেমন দেখেন যে এই খাদ্যগুলো খাওয়ানোর পরে কিরকম দুধের রেজাল্টটা কেমন হয়?
আসলে আমার বাসায় আসলে আমি বা খাওয়াই গাভী গরুর দুধ কীরকম হয় দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা
কেউ নিলে বেশি না, দুই এক বস্তা করে নিলে তাহলে বুঝতে পারবে যে আসলে রেজাল্টটা।
আচ্ছা, তবে এই মানে এর মধ্যে তো সকল প্রোটিন, অনেকেই ভাবতে পারে এই যে 22টা আইটেম দিচ্ছেন, এই 22টা আইটেমের মধ্যে জব থেকে শুরু করে যে আইটেমগুলো খুবই রেয়ার পাওয়া যায় না সেগুলোও তো থাকতেছে।
হ্যাঁ, এগুলো আসলে আমি ওই যে আমার গাভী গরুর মানে বিক্রি করি, দুধটা ভালো হয়, খাদ্যটা ভালো দেখা যায়।
আচ্ছা আচ্ছা।
গম এই ভুসি কিনা লাগে ধরেন 50 টাকা কেজি, আর এইগুলো আমার সব টপ দিয়ে পরে 37-38 টাকা কেজি।
জি জি।
মানে ওই জন্য আমার ভুসির থেকে ইয়েগুলোর থেকে এইটা সাশ্রয় মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি সাশ্রয় মনে হয়।
একটা গরু গাভী গরু যারাই পালুক।
আর রেজাল্ট তো ভাই ওই শুধু ভুসিতে যে রেজাল্ট দিবে তার থেকে ডাবল রেজাল্ট এটাতে আসবে।
না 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 না, ভুসি খাওয়ালে আসলে অত দুধ হয় না। এটা ভুসি দিচ্ছে, কেউ খোল দিচ্ছে, কেউ সোয়াবিনের ভুসি দিচ্ছে, অনেকগুলো আইটেম মিলে দিচ্ছে, দেখা যায়।
জি জি।
আর আমাদের আইটেমগুলো অনেক পদ্ধতি থাকে, দেখা যায় রেজাল্টটা ভালো থাকে।
আচ্ছা, তো মাশাআল্লাহ যারা নিতে চায় ইনশাআল্লাহ নিতে তো পারবে আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, নিতে পারবে। আসলে যারা দুই এক বস্তা নিতে চায় কুরিয়ার চার্জ দিলে আমি পাঠায় দিতে।
আচ্ছা, আর যারা বেশি করে নিতে চায় তারা পরিবহনে,
হ্যাঁ, পরিবহনে কেউ যদি যেরকম।
আপনি এখানে তো অ্যাভেলেবল টাকমাকড় লোড হয় দেখি।
হ্যাঁ, লোড হয়। এখন ধরো মোটামুটি খাদ্যটা ভালোই চলছে।
আচ্ছা, তো ভাই এখন যাই হোক নিতে হলে যদি স্ক্রিনের নাম্বারটা আমি দিয়ে দিছি, তারপর নিজের মুখে আরেকবার বলে দেন।
01717412559।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, তো ভাই গাভীতে আবার পুরাপুরি ভাবে ব্যাক করবেন কবে? ভরপুর গাভী কবে পাবো?
আসলে ভরপুর গাভী আসলে বলা মুশকিল।
জি
আসলে গাভী হ্যাঁ, সামনে তো শীতের সময় গাভীরই বাজার, দুধের শীতের সময় দুধের
চাহিদা যদি বাড়ে সামনে, জি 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 জি, চাহিদা শুরু করে আবার সামনে রমজান টার্গেট করে অনেকেই বিজনেস করে।
রমজান চায়, কিন্তু ইনশাল্লাহ এই ডিসেম্বরের দিকে ইনশাল্লাহ শুরু করার ইচ্ছা।
আচ্ছা, আবার ভরপুর কালেকশন।
হ্যাঁ
সোহাগ ভাইকে ভাই আসলে একটা দুইটা গাভী দিয়ে কিন্তু আপনাকে মানায় না, কারণ আপনাকে দিয়ে আমরা অনেক গাভী দেখাইছি একই সময় একই সাথে একদম হাই কোয়ালিটির 5টা 7টা 10টা করে।
হ্যাঁ, এক সময় ধরেন গাভী জার্সি গাভী আমার খামারে যদি 50টা গাভী থাকে 50টাই জার্সি থাকতো।
আচ্ছা সেটাই ভাই, এটাই এর জন্যই কিন্তু আমরাও বরাবরই বলে আসি জার্সির টপ বিক্রয় কেন্দ্র, কিন্তু কালেকশনটা আর ওই টপের মতো পাচ্ছি না।
হ্যাঁ, এখানে কিছু বাছুর কেনা আছে, সামনের প্রোগ্রামে দেবো ইনশাল্লাহ।
জি জি,
কেউ যদি জার্সি বাছুর চায় বাছুর দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, যদি বাছুরের প্রোগ্রাম আসে সামনে ইনশাল্লাহ দেখবো। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসলে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।